যখন তিনি শাহাদত হইলেন, শহীদ হইলেন, হওয়ার পর তেনার শরীর খোলা হলো। খোলার পর দেখলেন যে ৮০ থেকে বেশি জায়গাতে তেনার শরীরের মধ্যে আঘাত পেয়ে রয়েছে। তিনি তেনার শরীরে ৮০ থেকে বেশি জায়গার মধ্যে ছিদ্র হয়ে রয়েছে, অর্থাৎ চাকুর আঘাত তেনার শরীরে লাগছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওর মধ্যে ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফের জমিনের সফর। কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে সফর করেছিলেন এই বিষয় আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। যদি না দেখে থাকেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আগে ওইটা দেখে আসতে পারে। চলুন এবার আমরা এই কাহিনীর মধ্যে আগবাড়ি। প্রিয় বন্ধুরা, হযরত আনাছ বিন নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যে তিনি বদরের যুদ্ধতে শরিক হইতে পারেন নাই। এই কারণে নিজেকে নিজে বলতেন যে আমি কেমন মানুষ হইলাম যে ইসলামের একটা যুদ্ধ সের মধ্যে আমি শরিক হইতে পারলাম না। তিনি নিজেকে নিজে দোষী বলতেন, নিজেকে নিজে এমন ভাবে নিজেকে মালামাত করতেন যে দুনিয়ার মধ্যে এর মতো গুনাহগার আর কেউ নেই। প্রিয় বন্ধুরা, এরকম চলতে চলতে এক সময় দেখা গেল যে উহুদের যুদ্ধ অতি সম্মুখে আসলেন, আর উহুদের যুদ্ধের এলান হইলেন। হওয়ার পর হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একেবারে জোশের সহিত, সিদ্ধান্তের সহিত তিনি উহুদের লড়াইয়ে যায় শরিক হইলেন। উহুদের লড়াইয়ের মধ্যে প্রথম প্রথমে তো মুসলমান বিজয় হইলেন, মুসলমান জিতলেন, কিন্তু কিছু ভুলের জন্য, সংক্ষিপ্ত একটা ভুলের জন্য মুসলমান পরবর্তীতে যে হারলেন। ভুলটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীদেরকে বলছিলেন এমন একটা জায়গা যেখানে তেনাদেরকে নির্দিষ্ট করে দিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত আমি তোমাদেরকে বলি এই জায়গা থেকে তোমরা কোথাও যাবে না। এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনাদেরকে সেই জায়গা নির্দিষ্ট করে দিলেন। দেওয়ার পর যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে দেখা গেল যে কাফেররা যুদ্ধের ময়দান থেকে তেনারা দূরে চলে গেছেন, অর্থাৎ যুদ্ধের ময়দান থেকে তেনারা ভাগতেছেন। এরকম দেখার পর যে নির্দিষ্ট যে করে দিয়েছিলেন সেই মানুষের মধ্যে থেকে বলা বলি আরম্ভ হইল, এবার চলো আমরা গনিমতের মাল, অর্থাৎ যুদ্ধ যখন হয় তখন সেই সময় যে মাল গিলা থাকে ওই যুদ্ধর জায়গাতে যত মাল থাকে সেই সমস্ত মাল তেনারা নিয়ে নেন। নেওয়ার পর তেনারা ভাগ বাটোয়ারা করেন নিজেদের মধ্যে। তো সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তেনারা বললেন, এবার চলো আমরা গনিমতের মাল নেই আর সেগুলোকে আমাদের মধ্যে ভাগ করে নেওয়া হোক।
আর ওই জায়গাতে অর্থাৎ নির্দিষ্ট জায়গার মধ্যে যত মানুষ ছিলেন তার মধ্যে থেকে যিনি সর্দার ছিলেন তিনি সমস্ত মানুষদেরকে বললেন, এবার চলো, এখনই যাওয়া যাবে না। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানা করেছেন। আর ওনারা বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে মানা করেছেন এটা অতক্ষণ পর্যন্ত ছিলেন যতক্ষণ পর্যন্ত যুদ্ধ ছিলেন। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম করেছেন ঠিক আছে, কিন্তু অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যুদ্ধ চলবে। আর এখন তো যুদ্ধ শেষ, যেহেতু কাফেররা যুদ্ধের ময়দান থেকে ভাগতেছে, তেনারা পালানো আরম্ভ করেছে, তো এবার আমাদের যাওয়া যায়। তো এই কথা বলার পর তিনি ওই সর্দার, তেনারা ওই সর্দারদের কথা না মেনে তেনারা কি করলেন, ওই ময়দানে চলে গেলেন। যাওয়ার পর যখনই তেনারা গনিমতের মাল নেওয়া আরম্ভ করলেন, আর কাফেররা পেছন থেকে দেখলেন যে তেনারা এই অর্থাৎ যে নির্দিষ্ট জায়গা ছিলেন সেখান থেকে সরলেন, সরার পর তেনারা কি গনিমতের মাল নেওয়ার জন্য ময়দানে আসছেন। এই কার্য দেখে, এই কাম দেখে কাফেররা আবার দ্বিতীয়বার ওখান থেকে ঘুরে আসলেন। আসার পর এই মানুষদের উপর অর্থাৎ সাহাবাদের উপরে আক্রমণ করা আরম্ভ করলেন। প্রিয় বন্ধুরা, এই সামান্য একটা ভুলের জন্য তেনারা পরাজয় হলেন। তারপর যখন Hazrat Anas Bin Nazar রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে সমস্ত দিক থেকে কাফেররা তেনাদেরকে চাপ দিয়েছেন, অর্থাৎ কাফেররা চতুর্দিক থেকে তেনাদের উপর আক্রমণ করতেছেন, এই নাজারা দেখে হযরত আনাস বিন নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, হাতের মধ্যে তলোয়ার নিলেন, অর্থাৎ চাকু তেনার হাতের মধ্যে নিলেন। নেওয়ার পর সে কাফেরদের যে হুজুম ছিলেন, যে কম ছিলেন কাফেরদের, তার মধ্যে ঢুকে পড়লেন। ঢোকার পর তখনই অর্থাৎ ঢোকার সাথে সাথে তেনার শাহাদত হয় নাই, তিনি শহীদ হননি। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। আর এই শহীদ হওয়ার আগে হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আনাস বিন নাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে বললেন যে, এ সাদ, উহুদের পাহাড় থেকে জান্নাতের খুশবু আসতেছেন, জান্নাতের সুগন্ধি আসতেছেন। প্রিয় বন্ধুরা, আমরা যখনই কোনো কাজ করি সিদ্ধান্তের সাথে করি যে না এইটা করতেই হবে, আর সেটার উপরে আমাদের বিশ্বাস ভরসা থাকে, আল্লাহ তাআলা ওইটা আমাদের মধ্যে দিয়ে দেয়। এইখানে ছিলেন হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবেন, যখনই আমাদের ভিডিও আপলোড হয় আপনার কাছে সর্বপ্রথম যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।